কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন?
পাঁচ ওয়াক্ত পড়া হয় না, গ্যাপ যায়, যেটা সত্য, মিথ্যা কথা বলবো না।
এইখানে চাউল, ডাউল, পেঁয়াজ, আলু সব ধরনের পণ্য আছে। মোটামুটি আপনার বাবা মা আলে সন্তানকে নিয়ে একদিন মোটামুটি ভালোভাবে খাইতে পারবেন ইনশাল্লাহ। আরেকজন ভাই আছে, উনি নাকি খুবই অসহায়। দর্শক দেখি ওনার কি অবস্থা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এইখানে ঢাকা শহরে কতদিন ধরে?
এ আছি 14-15 বছর ধরে আছি।
14-15 বছর। এখন পরিবারে কে কে আছে এখানে?
এখানে আছে বাবা আছে, মা আছে, ছোট ভাই আছে, আর আমরা স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা আছে।
তাহলে এই যে ইনকাম করেন, আজকে কয় টাকা ইনকাম হয়েছে?
আজকে সকাল থেকে 500 টাকা মারছি।
500 টাকা হয়েছে।
হ্যাঁ,
মাশাল্লাহ, বাজারে টাকা হয়ে গেছে তো।
বাজার হয়েছে, কিন্তু এটা জমা গাড়ি, আমার নিজের গাড়ি, জমা 350 টাকা,
ও আচ্ছা, জমা গাড়ি জমা কয় টাকা দিতে হবো? তাহলে 350 দিলে 150 টাকা থাকে আর।
150 টাকা থাকে।
তাহলে বাজার করছেন আজকে?
আজ বাজার এখনও করি নাই, এখনও হয় নাই।
হায় হায়, বাজার হয়নি এখনো। তাহলে কি বাচ্চা টাচারে কি উড়াই দিবেন মুখে?
মুখে দিমু এখন আল্লাহর রহমতে, বিকেলে যাই রোজগার করবো, এই দিয়ে যদি কিছু হয় এই দিয়ে রোজগার করে বাজার টাজার করে এরপরে খাওয়া হবে।
এই অবস্থা।
জি,
নামাজ কালাম পড়েন তো ভাই নাকি?
পরে হয় একটু মাঝে মাঝে গ্যাপ যায় একটু।
ভাই নামাজ পড়বেন, নামাজটা ছাড়েন না।
ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ।
আপনার বাবা মাকে দেখেন তো, বাবা মা, হ্যাঁ সবার আগে বাবা মা, বাবা মাকে সাথে নিয়ে থাকবেন যত কষ্টই হোক।
বাবা মা আগে, সবার আগে বাবা মা ইনশাল্লাহ। আল্লাহ
আচ্ছা, আমার একটা এই থেকে আসছিলাম, আমার সামাজিক মানুষ টিভি চ্যানেল থেকে, বুঝছেন তো? এটা আমার ওই ফেসবুকে কিছু ইনকাম হয়েছে, তো এটা আমি মানুষের মাঝে বিলাই দিতেছি। কারণ আপনার অবস্থা দেখে আপনি তো বললেন যে এটা শুনলাম, তো এখন আপনাদের একটা সহযোগিতা করব, যদি একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারেন তাইলে।
জি জি বলেন, দেওয়ার চেষ্টা করব
আচ্ছা, ওই যে কুলহুর সূরাটা বলতে পারবেন?
ইনশাল্লাহ।
একটু বলেন দেখি।
কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন?
পাঁচ ওয়াক্ত পড়া হয় না, গ্যাপ যায়, যেটা সত্য, মিথ্যা কথা বলবো না।
গ্যাপ যায়।
জি, চেষ্টা করবো।
ছেলে মেয়ের বয়স কয় বছর?
একটার বয়স, মেয়ের বয়স 8, ছেলের বয়স 2 মাস।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে তো পেরেছেন, আপনাকে তো পুরস্কার দেওয়া যায়। কি নেবেন বলেন তো?
আমার তৌফিকে যেটা আছে ইনশাল্লাহ এটাই নেব
আচ্ছা, আমরা আপনি চাচ্ছেন যে আমি যা দিই সেটাই খুশি আপনি?
ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আজকে বাজার করেন নাই, তাহলে আপনার বাজারটাই দিয়ে দেই, খুশি হবে, উপকার হবে।
জি দেন ইনশাল্লাহ। হ্যাঁ হবে,
ওকে। এইখানে চাউল, ডাউল, পেঁয়াজ, আলু সব ধরনের পণ্য আছে। মোটামুটি আপনার বাবা মা, আপনার ওই কি ছেলে সন্তানকে নিয়ে একদিন মোটামুটি ভালোভাবে খাইতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ওই যে নেন, এটা দিয়ে, এটা নেন ভাই, হাত দিয়ে উঠাই দেই। আমাদের জন্য দোয়া করেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের চ্যানেল যেন সামনের দিকে অগ্রগতি হয়।
আর এই যে আমাদের ফলোয়ারদের কিছু বলেন ভাই, যদি ভিডিও শেয়ার না করে আপনাদের মতো এই মানুষের কাছে এগুলো নিয়ে কেমনে আসবো বলেন তো? এরা যদি ভিডিও শেয়ার না করে এদের বিষয়ে কিছু বলেন।
সবার দ্বারে আমার অনুরোধ, ভাইদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ফলো দিবেন, আর দোয়া, এদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালাম।
জি দর্শক, তাহলে দেখা হবে অন্য কোনো জায়গায় এরকম সাধারণ মানুষের পাশে। ভাইটি খুবই অসহায়, তার পরিবারে 5 থেকে 6 জন সদস্য রয়েছে। একমাত্র এই রিক্সা দিয়ে তিনি ইনকাম করে কিন্তু পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেন। তো সেই জায়গা থেকেই ওনাকে অল্প কিছু যতটুকু পারি আমার এই পেজের টাকা দিয়ে, এটা কারো অনুদান না, কারো থেকে বিকাশ নাম্বার দিয়ে টাকা নেওয়া না, এটা হচ্ছে ফেসবুকের যে ভিউ থেকে যে ইনকাম, সেই ইনকাম থেকে সেই টাকা দিয়েই কিন্তু এসব মানুষের পাশে থাকার জন্য একটু প্রচেষ্টা। যদি আপনারা ভিডিওটা ভালো লাগে, আর ভালো না লাগলেও যদি শেয়ার না করেন, এখানে যদি ভিউ না হয়, আমি চাচ্ছি এই রকম কাজ, এই ভালো কাজ সামনের দিকে আরও আগায় নিতে। এখন আপনারা যদি এটা শেয়ার না করেন, না দেখেন, তাহলে ভিউ হবে না, আমার ইনকামও আসবে না, হয়তো থেমে যেতে হবে। তবে আমি চেষ্টা করব এই সকল মানুষের পাশে থাকার জন্য সব সময়। অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন দেখা হবে। আসসালামু আলাইকুম।